আসসালামু আলাইকুম। WebsolutionIT পক্ষ থেকে Sellpixer Advanced E-commerce Solution নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। আমাদের আজকের আলোচনার বিষয় সাপ্লায়ার পেমেন্ট ম্যানেজ। তো আমরা যে সাপ্লায়ার কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতেছি, অনেক সময় ডিউ থেকে যায়, সেই ডিউ অ্যামাউন্টটা কিভাবে আমরা পরিশোধ করব এবং হিসাব নিকাশগুলো কিভাবে রাখবো সেই বিষয়টা আমরা আজকে দেখব। তো চলুন আমরা সরাসরি স্ক্রিনে চলে যাই। সো আমরা এখান থেকে গতবার দেখেছিলাম যে আমরা একটা পারচেস করেছিলাম এবং পারচেসে এখানে আমাদের একচল্লিশশো টাকা ডিউ ছিল এবং এই টাকাটা কিন্তু আমরা সাপ্লায়ার ভিত্তিকভাবে চেক করতে পারবো। যেরকম আমরা সাপ্লায়ার লিস্টে যদি যাই, বাম দিকে আমরা এখানে দেখি সাপ্লায়ার লিস্ট এবং নিচে দুটো অপশন আছে, পে অ্যাট পেমেন্ট এবং payment list. So at payment হচ্ছে নতুন করে যদি আমরা কোনো পেমেন্ট পরিশোধ করতে চাই সেই বিষয়টা, এবং পেমেন্ট লিস্ট হচ্ছে যে যে পেমেন্টগুলো অলরেডি আমরা করে ফেলছি সেই লিস্টগুলো কিন্তু আমরা এখান থেকে খুব সহজে পেয়ে যাব। সো তার আগে চলেন আমরা এই যে সাপ্লায়ার কাছে যে ডিউ থাকতেছে, সাপ্লায়ার থ্রির কাছ থেকে আমরা প্রোডাক্টটা পারচেস করেছিলাম, সো আমরা সেই বিষয়টা একটু দেখে আসি। সো আমরা এখানে যদি দেখি সাপ্লায়ার থ্রি এখানে দেখাচ্ছে আমাদের ডিউ একচল্লিশশো টাকা, যেহেতু আমরা একটা একবার শুধু ওনার কাছ থেকে আমরা পারচেস করেছিলাম। সো এইখানে দেখেন আমার কিন্তু টোটাল ওভারঅল হিসাব কিন্তু দেখাচ্ছে, যেরকম টোটাল ট্রানজ্যাকশন চোদ্দ হাজার একশো টাকা, আমাদের পেইড করা ছিল দশ হাজার টাকা এবং আমাদের ডিউ বর্তমান আছে চার হাজার একশো টাকা। তো এখানে আবার দেখেন ইনভয়েস নাম্বার এগেনস্টে কত তারিখে আমরা কিনেছিলাম, কত পিস আমরা প্রোডাক্ট নিয়েছিলাম, কত টাকার, এবং সেই অনুযায়ী আবার আমাকে কিন্তু ডিটেলস দেখাচ্ছে। এবং আমরা মজার বিষয় পরে পেমেন্ট সেকশনে যদি ক্লিক করি, এই যে দশ হাজার টাকা আমরা যে পেমেন্ট করেছিলাম সেই জিনিসটাও কিন্তু আমাদের এখানে দেখা যাচ্ছে। তার মানে বুঝতে পারতেছেন যে আসলে একটা সাপ্লায়ারের কাছ থেকে প্রোডাক্ট যে আপনি আনতেছেন সেটা ট্র্যাক সহ থাকতেছে। সো আপনার ডাটাগুলো যখন এভাবে থাকবে তখন কিন্তু আপনি বিজনেসের কিন্তু খুঁটিনাটি সকল বিষয় কিন্তু বুঝতে পারবেন, কোথায় লস হচ্ছে, কোথায় লাভ হচ্ছে, কোথায় কত টাকা যাচ্ছে, এভরিথিং কিন্তু আপনি ক্যালকুলেট করতে পারবেন। এটাই কিন্তু একটা স্মার্ট বিজনেসের স্মার্ট সলিউশন। তা না হলে কিন্তু আপনি মূলত বিজনেসে বেশি দিন টিকে থাকতে পারবেন না। সো চলেন আমরা কথা না বাড়াই এবার দেখে আসি আমরা কিভাবে এই যে ডিউ পেমেন্টটা, এই যে একচল্লিশশো টাকার ডিউ পেমেন্টটা, অর্থাৎ আপনার যত টাকায় ডিউ থাকুক না কেন আমরা কিভাবে সেটাকে পরিশোধ করতে পারি। সো এর জন্য আমরা যদি এখানে সাপ্লায়ার, যেহেতু সাপ্লায়ারকে আমরা পেমেন্টটা দিচ্ছি, তো সাপ্লায়ার মেনুতে ক্লিক করলে এখানে পেমেন্ট অ্যাড নামে একটা অপশন আছে, আমরা এখানে যদি ক্লিক করি এখান থেকে আমাদের পেমেন্ট টাইটেল, এখন পেমেন্ট টাইটেল আপনার হতে পারে যে কোনো কিছু, আপনার যেটা মানে নাম দিয়ে আপনি বুঝতে সুবিধা হয় সেই অনুযায়ী দিতে পারেন। ধরেন আমরা দিলাম যে supplier payment, hmm for invoice number এগেনস্টে দিতে পারেন অথবা যে কোনো কিছু দিতে পারেন, ফর পারচেস আমি লিখে দিলাম। ওকে, সিলেক্ট সাপ্লায়ার, কোন সাপ্লায়ার, এখানেও দেখুন আপনার ভুল হওয়ার কিন্তু কোনো চান্স নাই যে সাপ্লায়ার কোন সাপ্লায়ার কাছে কত টাকা ডিউ আছে। দেখেন এখানে একচল্লিশশো টাকা, যেহেতু আমরা সাপ্লায়ার থ্রিকে পেমেন্ট করব, এই সাপ্লায়ার এখানে কিন্তু আমার একচল্লিশশো টাকা এবং ডিউ এর পরিমাণটাও সাথে সাথে ধরে নিচ্ছে।
সো এখান থেকে আমরা ধরেন ওনাকে আমরা চার হাজার টাকা এখন পরিশোধ করবো, এক হাজার টাকা আমরা ডিউ রাখতেছি, কোনো সমস্যা নেই। এখানে দেখেন সাথে সাথে কিন্তু আপনার ডিউটা সহ ক্যালকুলেট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে আসলে আপনি যে পেমেন্টটা করতেছেন ওনার কাছে কত টাকা ডিউ থাকতেছে। এখানে তো বেশি নিবেই না, মাইনাস দেখাচ্ছে। তো আমি যদি তিন হাজার টাকাও দেই, ধরেন উনি চার হাজার একশো টাকা আমার কাছ থেকে পায়, তার আর কিন্তু বাকি থাকতেছে এগারোশো টাকা। এইভাবে প্রত্যেকটা জিনিস কিন্তু আপনাকে এখানে ক্যালকুলেট করে দেখাচ্ছে। সো আমরা ধরুন চার হাজার টাকায় ওনাকে পে করতেছি, তার মানে আর একশো টাকা ডিউ থাকছে, সেটা আমাকে ক্যালকুলেট করে দেখাচ্ছে। কোন মেথডে তাকে টাকাটা আমি ক্যাশে দিচ্ছি, বিকাশে দিচ্ছি নাকি ব্যাংকে দিচ্ছি, সেটা আমরা এখানে দিতে পারি। এবং সেন্ডার আমরা ধরেন কোন নাম্বার থেকে পাঠাচ্ছি, কোন ব্যাংক থেকে পাঠাচ্ছি সেটা বলে দিতে পারি। এখানে ট্রানজেকশন, এখানে এগুলো অপশনাল, কিন্তু না দিলেও কোনো সমস্যা নেই। বাট আপনি যখন একটা পেমেন্ট করবেন, ধরেন বিকাশে পেমেন্ট করবেন, কোন নাম্বার থেকে পেমেন্টটা করতেছেন তার ট্রানজেকশন নাম্বার এবং এ টু জেড আপনি এখানে ডেসক্রিপশন আবার লিখে দিতে পারেন, ব্যাংকে কোন মেথডে, এই প্রত্যেকটা বিষয় কিন্তু আপনি এখানে হিসাব রাখতে পারেন। তো ধরেন আমি বিকাশে পেমেন্ট করছি, আমি এই কারণে আমি এখানে নাম্বারটা লিখে দিচ্ছি। ওকে, ট্রানজেকশন নাম্বার আমি একটা যে কোনো কিছু দিয়ে দিলাম। হুম, সো ওকে ডান। সো এবার দেওয়ার পরে আমি যদি এটা সাবমিটে ক্লিক করে, সাবমিটে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার পেমেন্টটা কিন্তু পরিশোধ হয়ে গেছে। কোন মেথডে পেমেন্টটা আমি করছি সেটাও দেখাচ্ছে, এবং পেমেন্ট লিস্ট এটা কিন্তু, হ্যাঁ পেমেন্ট লিস্ট দেখেন তারিখ অনুযায়ী দেখাচ্ছে। এই ঠিক সাপ্লায়ার থ্রিকে আমরা এর আগে দশ হাজার টাকা পারচেস করার সময় পেমেন্ট করছিলাম, সেটাও আমার কিন্তু এখানে আছে। আবার দেখেন এখানে সাপ্লায়ার থ্রি আমরা আবার চার হাজার টাকা পরিশোধ করলাম, সেটাও আছে। কারণ ভুল ত্রুটি যদি হয় সেটাও সংশোধনের সুযোগ আছে, কোনো সমস্যা নেই। এখান থেকে আপনি ভুল ত্রুটি যা কিছু আছে এখান থেকে আপনি সংশোধনও করতে পারবেন। তার মানে বুঝতে পারতেছেন যে এটা একটা পেমেন্টের যে স্বচ্ছতা, হ্যাঁ আপনি একটা পেমেন্ট করতেছেন সাপ্লায়ারকে, প্রত্যেকটা জিনিস কিন্তু আপনি একুরেটলি করতে পারতেছেন। এবার আপনি যদি সাপ্লায়ার লিস্টে ঢুকে দেখেন, সাপ্লায়ার লিস্টে কিন্তু এখানে দেখবেন তার আবার ইনফরমেশনগুলো চেক যদি করেন, সো এইভাবে কিন্তু আপনার পুরো জিনিসগুলো কিন্তু আপনি ট্র্যাক করতে পারতেছেন। সো এইরকম করে আপনি একটা একটা সাপ্লায়ারের পারচেস পুরো ম্যানেজ করতে পারবেন। সো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।